SRM kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি পাঁকাল মাছের টক ঝাল রেসিপি নিয়ে। মাছগুলিকে কেটে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসেছে। আমি কড়াইতে গোটা জিরে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আমি জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। এইভাবে মশলাটি কষে নিয়ে আমি জল দিয়ে দিলাম। ঝোলটি ফুটে উঠেছে। আমি দিয়ে দেব ভেজে রাখা পাঁকাল মাছগুলো। কিছুক্ষণ একসঙ্গে আমি ফুটতে দেব। এবার আমি দিয়ে দেব আমচুরের দুটি টুকরো। এটি দিলে একটু টক টক ভাব হবে। আবার কিছুক্ষণ সামান্য ফুটতে দিয়েই আমাদের রেডি হয়ে যাবে পাঁকাল মাছের টক ঝাল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিবেশনের জন্য রেডি করে ফেললাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।